বাগেরহাটের মোংলায় যাত্রীবাহী একটি ট্রলার ডুবে গেছে। রোববার সকালে মোংলা নদীর ঘাটে অতিরিক্ত যাত্রী তোলার কারণে ট্রলারটি ডুবে যায়। ডুবে যাওয়া ট্রলারে ৫০ থেকে ৬০ জন যাত্রী ছিলেন। কিছু যাত্রী সাঁতরে পাড়ে আসলেও অনেকে নিখোঁজ রয়েছেন বলে জানা গেছে। নিখোঁজদের সন্ধানে নৌপুলিশ, ফায়ার সার্ভিস ও কোস্টগার্ডের ডুবুরি দল নদীতে তল্লাশি চালাচ্ছে। মোংলা উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত তামান্না বলেন, অতিরিক্ত যাত্রী তোলার কারণে একটি ট্রলার ডুবে গেছে। ট্রলারে প্রায় ৫০ থেকে ৬০ জন যাত্রী ছিলেন বলে শুনেছি। দুর্ঘটনার পর থেকেই খোঁজখবর রাখছি। যাত্রী নিখোঁজ আছে কিনা সেটি পৌরসভার সিসি ক্যামেরায় দেখা হচ্ছে। নৌপুলিশ, ফায়ার সার্ভিস ও কোস্টগার্ডের ডুবুরি দল নদীতে তল্লাশি চালাচ্ছে। এদিকে সকাল থেকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বাগেরহাটে গুমোট আবহাওয়া বিরাজ করছে। এছাড়া মোংলা বন্দর ও তৎসংলগ্ন এলাকায় ১০ নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে।